বিধায়ক জীবনকৃষ্ণের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কাঠগড়ায় তার পিসিও। নিয়োগ দুর্নীতি কাণ্ডে সোমবার থেকে মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি চলছিল। 6 ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদ করার পরই ইডি তাকে গ্রেপ্তার করে। এই তল্লাশির মধ্যেই উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা শুধু তার ছেলের বিরুদ্ধেই নয়, বরং তার বোন ও সাঁইথিয়া পৌরসভার তৃণমূল কাউন্সিলর মায়া সাহার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ এনেছেন। বিশ্বনাথ সাহার অভিযোগ, তার ছেলে জীবনকৃষ্ণ এবং বোন মায়া সাহা দুজনেই দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ সম্পত্তি অর্জন করেছেন। মায়া সাহার প্রসঙ্গে তিনি বলেন, মায়ার কাউন্সিলর হওয়ার আগে শুধু একটা মিষ্টির দোকান ছিল, বাকি সব সম্পত্তি এভাবেই দুর্নীতি হয়ে গিয়েছে। তিনি আরও বলেন, ইডির উচিত মায়া সাহার বাড়িতেও তল্লাশি চালানো। ওরা জানে না ওর একটি লজ আছে, আবার এম বাজার নামে একটি ব্যবসাও রয়েছে। আর বাড়ির পেছনে আমার জায়গা বেনামে কিনে রেখে দিয়েছে, ওর শালা সম্বন্ধীর নামেও সম্পত্তি কিনে রেখেছে। এদিকে তল্লাশি চলাকালীন মায়া সাহা ও তার স্বামী সুব্রত সাহা দাবি করেন, তাদের সমস্ত সম্পত্তি পৈতৃক সূত্রে পাওয়া। জীবন কৃষ্ণের বাবার অভিযোগকে ভ্রান্ত বলেও জানান মায়া সাহা। তবে নিজের ভাইপো জীবন কৃষ্ণ প্রসঙ্গে তিনি বলেন, জীবন আমার ভাইপো, রক্তের সম্পর্ক, তবে ও কি করেছে না করেছে সেটা তো বলতে পারবো না। ইডি এসে সব দেখলো, তল্লাশি করলো। অন্যদিকে জীবন কৃষ্ণের বিরুদ্ধে সুর চড়িয়ে তার বাবা বিশ্বনাথ সাহা বলেন, আমার যা পুত্র, ওর জেলে থাকা দরকার। জীবন যদি ওখানে থাকে আমি তো আর কোনোদিনই যেতে পারবো না। উল্লেখ্য, ইডি সূত্রে খবর, সোমবার জীবন কৃষ্ণের বাড়িতে তল্লাশির পাশাপাশি তার স্ত্রী টগরী সাহা, গাড়ি চালক এবং তার 6 জন ছায়াসঙ্গীকেও তলব করা হয়েছে। জীবন কৃষ্ণের বাবা এবং পিসির এই পাল্টাপাল্টি অভিযোগ।
আমার দেখলে দেখে চলে গেল।
কারা?
পুলিশে।
পুলিশে? কার বাড়িতে রান্না করেন?
এই জীবন বাবু বাড়িতে।
এমএলএর তো?
হ্যাঁ, হ্যাঁ।
এমএলএ বাড়িতে, জীবন কৃষ্ণ সাহা বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে ওখানে আজকে এসে কি দেখছেন, গেট বন্ধ?
গেট বন্ধ দেখছি।
আর কেন্দ্র বাহিনীর জওয়ানরা কি বললো আপনাকে?
আমাকে ও কি বললো হিন্দি তো আমি তো হিন্দি বুঝি না। আমি দাঁড়িয়ে আছি।
আচ্ছা, প্রতিদিনই রান্না করতে আসেন?
এই মাসে এক মাস ছিলাম নিয়ে শনিবার দিন বাড়ি যাচ্ছি।
কি নাম আপনার?
অপসরি ঘোষ।
আচ্ছা, এর আগে তো একবার সিবিআই এসেছিল, তখন ছিলেন আপনি?
হ্যাঁ।
কি করে তখন কি হয়েছিল?
না, তখন আমি ছিলাম না বাবা, সে মিথ্যা কথা বললে হবে না।
আজকে তো কেন্দ্র বাহিনীর জওয়ানরা, ইডির অফিসাররা এসছেন।
আমি জানি না বাবা, আমি কিচ্ছু জানি না।